আজকে তোমাদের আমি শিখাবো শর্ট ভিডিওর Viral কয়েকটা HASTAG, আর এই Viral হ্যাশট্যাগগুলো যদি তোমরা ইউজ করো তোমাদের ভিডিওতে তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে তোমাদের শর্ট ভিডিও Viral হবেই হবে। এটা আমি নিজে আমার শর্ট ভিডিও থেকে প্রমাণ পেয়েছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ করবা না, এই পুরো ভিডিওটা থেকে তোমরাও শিখতে পারবা যে কোন হ্যাশট্যাগগুলো ইউজ করে তোমাদের শর্ট ভিডিও Viral হবে আর কিভাবে তোমরা শর্ট ভিডিও তোমাদের Viral করতে পারো। তো অনেকেরই শর্ট ভিডিও চ্যানেল আছে বা অনেকেই শর্ট ভিডিও করতে পছন্দ করেন, তাদের জন্য বলছি তোমরা যদি এইভাবে শর্ট ভিডিও আপলোড করো তাহলে তোমাদের শর্ট ভিডিওগুলো হান্ড্রেড পার্সেন্ট Viral হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন, আর আমি আল্লাহর রহমতে আপনাদের সবার দয়ায় সবার ভালোবাসায় খুব ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে। তাই পুরো ভিডিওটা দেখবেন। তো আমি ভিডিওটা একদম বড় করবো না, আমি মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি। কিভাবে শর্ট ভিডিও এডিটিং থেকে শুরু করে কিভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয় পুরোটাই আমি আপনাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যাক।
এখানে দেখো বন্ধুরা, আমি চলে আসছি মোবাইলের স্ক্রিনে। এরপর প্লাস আইকনে ক্লিক করে আমি আমার ভিডিওটা নিয়ে নিচ্ছি, যে ভিডিওটা আজকে আমি আপলোড দিব। তো এই যে দেখো আমি আমার ভিডিওটা নিয়ে নিয়েছি। তো এরপরে আমি নেক্সটে ক্লিক করার পরে আমি আমার ভিডিওটা আপলোড প্রসেসিংয়ে দিয়ে দিব। তো তোমরা দেখো আমি কিভাবে আপলোড করছি। তো আমি আমার সিলেক্ট করা ভিডিও নিয়ে অ্যাড মিউজিকে চলে যাব। অ্যাড মিউজিকে যাওয়ার পরে এখানে দেখো বন্ধুরা কতগুলো মিউজিক আছে, মানে এখানে তোমাদের মন মতন মিউজিক দিতে পারবা। আর তোমরা কপিরাইট ফ্রি মিউজিকগুলো দিবা যাতে তোমাদের ভিডিওতে যেন কোনো প্রকার কপিরাইট না আসে। তো এর জন্য একটা টিপস দিয়ে দেয় যেটাতে তোমরা বুঝতে পারবা যে এই ভিডিওটা কপিরাইট ফ্রি, যেটাতে তোমরা দেখবা যে অনেক বেশি লাইক আর অনেক বেশি সাবস্ক্রাইবার যে চ্যানেলটার, সেই চ্যানেলের ভিডিওটা আর যে ভিডিওটা দেখবা সবচেয়ে বেশি Viral হয়েছে ওই মিউজিকে তোমরা ভিডিও বানানোর চেষ্টা করবা, তাতে ওই মিউজিকগুলোর মধ্যে কি কপিরাইট আসে না, ঠিক আছে? তো এরপরে দেখো বন্ধুরা আমি মিউজিকগুলো সিলেক্ট করার পরে আমি আমার এখান থেকে তোমরা চাইলে মিউজিকগুলো সিলেক্ট করতে পারো, কিন্তু আমি আমার সার্চ অপশানে যাব। সার্চ অপশানে যাওয়ার পরে আমি আমার পছন্দের একটা মিউজিক নিয়ে নিচ্ছি। দেখো আমি আমার মিউজিকের নামটা লিখে দিচ্ছি। তো এখানে দেখো এই যে এই গানটা, এই গানটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি আমি এই গানটা আমার ভিডিওর জন্য নিয়ে নিব। তো এটা কিন্তু একদম কপিরাইট ফ্রি একটা গান। তো আমি এই গানটা নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পরে দেখো আমার গানটা চলে আসছে। এরপর আমি এখানে অ্যাড করব আমার ভিডিওর সাথে, ঠিক আছে? তো দেখো আমার মিউজিকটা কিন্তু হয়ে গেছে। তো এরপর আমি সাইন আপে ক্লিক করে দিলাম। সাইন আপে ক্লিক করার পরে দেখো আমার গানটা চলে আসছে। আর এখন আমি কিন্তু আমার যেই কথার ভলিউমটা ওইটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি, আর গানের যেই মিউজিকটা ওই মিউজিকটা আমি একটু কমিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে তোমাদের ভিডিওর মিউজিকটা বন্ধ করে দিতে পারো, আর গানের মিউজিকটা তোমরা দিতে পারো। কিন্তু আমি এখানে আমার ভিডিওর মিউজিকটা রাখছি, আর আমার যে ইউটিউব থেকে আমি গানটা সিলেক্ট করেছি সেই গানটা আমি মিউজিকটা একটু কমায় দিছি, ঠিক আছে। এরপরে দেখো আমি টেক্সট অপশানে গেলাম। টেক্সট অপশানে যাওয়ার পরে আমি এখানে একটা টেক্সট লিখে দিচ্ছি, তোমরা যেটা চাইলে যেই টেক্সট ইচ্ছা সেই টেক্সট তোমরা লিখতে পারো। তো দেখো আমার লেখা হয়ে গেছে। এরপরে আমি দেখো ফিল্টার অপশানে যাব। ফিল্টার অপশানে যাওয়ার পরে আমি কিন্তু এখান থেকে অনেক ধরনের ফিল্টার পাবো, ঠিক আছে। তো এরপরে দেখো ফিল্টার অপশানে গেলাম, এখানে দেখো কত সুন্দর সুন্দর ফিল্টার। এখান থেকেও কিন্তু তোমরা চাইলে তোমাদের ফিল্টারগুলো নিতে পারো, তোমাদের পছন্দ মতন যেই ফিল্টার তোমাদের দরকার। তো আমি যেহেতু এক্সট্রাভাবে আমার ক্যামেরা থেকে শ্যুট করেছি, তো আমার কিন্তু কোনো প্রকার ফিল্টারের প্রয়োজন নাই। আর যদি এখান থেকে আমি রেকর্ড করতাম, মানে ইউটিউব থেকে যদি আমি ডাইরেক্ট ভিডিওটা শ্যুট করতাম, তাহলে হয়তো আমি ফিল্টার দিতাম। তো দেখো আমার ফিল্টারের কোনো প্রয়োজন নাই, তো দেখো আমি ফিল্টার দিই নেই। তো এভাবেও তোমরা কিন্তু চাইলে তোমাদের ভিডিওতে ফিল্টার করে তারপরে তোমরা ভিডিও এডিটিং করতে পারো। তো এরপরে দেখো বন্ধুরা আমি একে একে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি নেক্সটে চলে গেলাম। নেক্সটে চলে যাওয়ার পরে এখন আসছি তোমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা নিয়ে, সেটা হচ্ছে যে ভিডিওটা আমি যে আপলোড করলাম সেটা হচ্ছে কোন আমি থাম্বনেল একটা দিব দিতে চাই যেটা শো করবে, সেটা হচ্ছে তোমরা থাম্বনেল যদি বানিয়ে রাখতে পারো সেটা তোমরা শো করতে পারো, আর না চাইলে তোমরা এখান থেকে থাম্বনেল সিলেক্ট করতে পারো। তো আমি একটা থাম্বনেল সিলেক্ট করে দিলাম। এরপরে আমি ভিডিও টাইটেলে প্লিজ সাবস্ক্রাইবার বা যেটা ইচ্ছা তোমরা সেটা লিখতে পারো। আমি একটা জিনিস লিখে নিলাম, তো আমরা এটা আমি এটা লিখে নিলাম। তো এরপরে সবচাইতে ইম্পর্টেন্ট কি, সেটা হচ্ছে যে কি হ্যাশট্যাগ আমি ব্যবহার করেছি আমার ভিডিওতে, আর কোন হ্যাশট্যাগ ব্যবহার করলে আমার ভিডিও Viral হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমাদের দেখিয়ে দিলাম। ইউটিউব শর্ট, শর্ট ফিড, এই দুইটা হ্যাশট্যাগ কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এই দুইটা হ্যাশট্যাগ দিয়ে ভিডিও Viral করতে পারো। এরপরে দেখো বন্ধুরা আমার ভিডিওটা আপলোড প্রসেসিংয়ে দিয়ে দিলাম। আপলোড হয়ে যাওয়ার পরে আমি ইউটিউব স্টুডিওতে চলে আসছি। ইউটিউব স্টুডিওতে আসার পরে আমি পেন্সিল আইকনে ক্লিক করে দিলাম। পেন্সিল আইকনে ক্লিক করার পরে এখান থেকে কি করব, এখান থেকে আমি জাস্ট আমার ডেসক্রিপশনে আমার যেই দুইটা হ্যাশট্যাগ আমি লিখেছিলাম ওই টাইটেলে, ওই দুইটা হ্যাশট্যাগই আমি এখানে লিখে দেবো। তো তোমরাও কিন্তু চাইলে এখানে দুইটা তিনটা বা চারটা হ্যাশট্যাগ পর্যন্ত দিতে পারো, আবার হাইস্ট পাঁচটা দিলেই যথেষ্ট, এর বেশি হ্যাশট্যাগ শর্ট ভিডিওতে দরকার হয় না ডেসক্রিপশানে। তো দেখো আমি এখানে লিখে নিলাম হ্যাশট্যাগুলো। এই হ্যাশট্যাগুলো কিন্তু Viral হ্যাশট্যাগ, তোমরা কিন্তু চাইলে এগুলো নোট করে রাখতে পারো তোমাদের ভিডিওতে। এরপর আমি আলট্রা মোডে চলে এসে নোট লিখে দিলাম, কারণ এটা এআই না, তো এআই কোনো ভিডিও না, তো আমি কোনোভাবে এআই দিয়ে মেকিং করি নাই। তো এরপর আমি নেক্সট অপশনে দিয়ে আমি কিন্তু ভিডিওটা পাবলিক করে দিছি। তোমরাও কিন্তু সেম এভাবে পাবলিক করবা। অ্যাটলিস্ট আধা ঘন্টা এটাকে প্রসেসিংয়ে দিয়ে আনলিস্টেড রেখে তারপরে কিন্তু তোমরা ভিডিওটাকে পাবলিক করবা। আমি যেভাবে করলাম তোমাদের দেখিয়ে দিলাম। আমার ভিডিওটা কিন্তু অ্যাটলিস্ট আধা ঘন্টা ছিল, থাকার পরে তারপরে আমি পাবলিক করেছি, কারণ আধা ঘন্টা লাগে অ্যাটলিস্ট প্রসেসিং করতে। তো আজকে তোমাদের বলে দিলাম ইউটিউব শর্ট ভাইরাল করার হ্যাশট্যাগুলো। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেওয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন আল্লাহ হাফেজ।